আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে আমি বানাবো শিম দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। নিয়ে নিয়েছি শিম, বেগুন, মূলো, পেঁয়াজকলি, আলু, টমেটো, পেঁয়াজ, এগুলো এখন আমি কেটে নেব। শিম আমার কাটা হয়ে গেছে। শিমগুলো ঠিক এইভাবে কেটে নেবেন, তাহলে শিমটা পুরো গলে যাবে, আর যদি পোকা টোকা থেকে থাকে তাহলেও দেখা যাবে। এবার কেটে নেব পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি কাঁচা ভাতের সাথেও খেতে ভালো লাগে, পেঁয়াজের একটা ঝাঁঝ থাকে। পেঁয়াজ কলি আমার কাটা হয়ে গেছে, কেটে নেব এবার মূলোটা।
যাবি তাই তো?
মূলো আমার কাটা হয়ে গেছে, এবার কেটে নেব বেগুন। বেগুনটা পুরো দেব না, হাফ দেব। কেটে নেব আলু।
কালকে বাটা মাছ দিয়ে
মটরশুঁটিটা এবার ছিলে নিচ্ছে। কড়া আমি বসিয়ে দিয়ে দিচ্ছি। এবার কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। চিংড়ি মাছ ভাজা তেলেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হয়ে গেছে, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি,
দাও, কোনোটা দাও, আমি দেখছি ঢাকনা কোথায় আছে। ওই কালোটা দাও, কালোটা কালোটা।
টমেটো কুচি, সাথে আদা রসুন বাটা। টমেটোটা সুন্দরভাবে গলে এসেছে, এবার দিয়ে দেব ধুয়ে রাখা সবজি।
এই এখন অবেলা ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে ভাত খাবে? হ্যাঁ, ওই ইয়ে সকালবেলার ওই ইয়ে খায়,
দিয়ে দেব হলুদ গুঁড়ো, গুঁড়ো,
তারপরে উঠে গাটা ধুইয়ে দিই, ধুইয়ে আর ভাত খাওয়াই।
পরিমাণ মতো নুন, ভাজা মশলা, জিরে আর ধনে। দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ।
সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম, এটা এখন জলে গুলে দিয়ে দেব।
এখানকার এখানকার ছিল না, এখানকার বেলায় রোদ্দুর আছে। হ্যাঁ, ভেতরে থাকে গুছিয়ে কাটিয়ে এনে একটু বসা কিন্তু।
এটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব কিছুক্ষণের জন্য ঢাকনা। সবজিটা কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। অল্প একটু জল দিয়ে ঢাকনা দিয়ে দেব। শিম চচ্চড়িটা হয়ে এসেছে, দিয়ে দেবো ওপরে ধনে পাতা কুচি।
মা এখন আমার মায়ের হোঁচট খেয়েছে। আমার মা এক জায়গায় বলছে তো আপনি কি একটা বসো এনে বসো।
এই শিম চচ্চড়ি ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সুপি কিচেনকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সুপি কিচেনকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমার ভিডিওটা শেষ করছি। টাটা। শিম চচ্চড়িটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই শিম চচ্চড়ি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।